সোনালি তার বড় দাদা রঞ্জন এবং তার বৌদি নীলা আর তার অসুস্থ মা আশাদেবীর সঙ্গে ত্রিপুরা গ্রামে বসবাস করত। আশাদেবী সবসময় অসুস্থতার কারণে শুয়েই থাকত। নীলা তার বাবার টাকার কারণে সে প্রচণ্ড অহংকারী ছিল। সে সবসময় সকলের খারাপটাই চাইতো। নীলা তার ননদ সোনালীকে একদমই দেখতে পারত না। এমনই একদিন নীলা তার ননদকে বলে, সোনালি, বাড়ির সমস্ত কাজগুলো তাড়াতাড়ি সেরে ফেলো, আজ আমি একটু শপিং করতে যাব। কিন্তু বৌদি, আমি একা বাড়ির সমস্ত কাজ করব? তাহলে মাকে কে দেখবে? মা তো সব সময় আমাকে ডাকে। মায়ের যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমি রান্নাঘর থেকে কি করে আসব? তুমি বরং মায়ের কাছে বসো, আমি রান্নাটা সেরে ফেলি। কি, এই বুড়িটার কাছে আমাকে বসতে হবে? না, আমি পারবো না। এখানে এই বাড়িতে কি এই জন্যই আমার বিয়েটা দিয়েছে আমার বাবা? বৌদি, তুমি তো এই বাড়ির বউ, তাই কাজ করাটা তোমার দায়িত্ব। আর তাছাড়া এখন এত টাকা কোথায় যে তুমি শপিংয়ে যাচ্ছ? মুখ সামলে কথাবার্তা বল, ঠিক আছে? আমি আমার বাবার টাকায় শপিং করছি, তাতে তোমার কি? তোমার দাদা তো আমাকে টাকা দিচ্ছে না। এই বলে নীলা শপিং করতে চলে যায়। সোনালি মন খারাপ করে তার মায়ের কাছে এসে বসে। তখন সোনালির মা সোনালিকে বলে,
মা সোনালি, ছাড়, বাদ দে না তোর বৌদির কথা, ও নিয়ে তুই কিছু মনে করিস না। যা, তুই রান্নাটা বরং সেরে ফেল, এখন আর আমার কিছুই দরকার হবে না।
আশাদেবীর কথা মতো সোনালি রান্নাঘরে গিয়ে খাবার বানাতে থাকে এবং বাড়ির সমস্ত কাজও করতে থাকে। এইরকম ভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যাবেলা রঞ্জন নীলাকে বলে,
নীলা, তুমি কোথায় গেছিলে? তুমি জানো না মায়ের শরীর অসুস্থ, সব সময় কাউকে না কাউকে প্রয়োজন হয়, তাহলে তুমি মাকে ছেড়ে কোথায় গেছিলে?
দেখো, তোমার মায়ের কাছে বসার মতো আমার টাইম নেই, আর তাছাড়া তোমার বোন তো রয়েছে বসার জন্য। রঞ্জন, তোমাকে আমি কবে থেকে একটা কথা বলবো বলে ভাবছি।
হ্যাঁ বলো না, কি কথা বলবে?
তোমার বোনের জন্য কি কোনো পাত্র দেখছো না নাকি? বাড়িতেই বসিয়ে রেখে দেবে? কবে থেকে বলবো বলবো ভাবছি, কিন্তু বলার মতো সুযোগটাই পাচ্ছি না। তাড়াতাড়ি একটা পাত্র দেখে সোনালির বিয়ের কাজটা সেরে ফেলো, আর তা না হলে পাড়া প্রতিবেশীর লোক বলবে যে তুমি তোমার বোনের বিয়েটাও দিতে পারছো না।
হ্যাঁ নীলা, তুমি ঠিকই বলেছো। আসলে আমি তোমাকে এই কথাটাই বলতে যাচ্ছিলাম। আমি সোনালির জন্য একটা ভালো পাত্র দেখেছি, ছেলেটা খুবই ভালো আর ও পরিবারও খুবই ভালো।
রঞ্জনের মুখে এই কথা শুনে নীলা মনে মনে ভাবে, কি ভালো পাত্র? না, আমি এই সোনালির কোনোদিনও ভালো জায়গায় বিয়ে দিতে দেব না। এমন একটা ছেলের পাল্লায় ফেলবো যাতে এই সোনালি আমাদের এখানে আর কখনো না আসতে পারে। নীলা এইরকমই কথা মনে মনে ভাবে। তারপর সে তার গ্রামের একটা ছেলের কথা বলে। ছেলেটা একদমই ভালো ছিল না, কিন্তু নীলা ছেলেটার নামে অনেক ভালো ভালো কথা বলে, যার কারণে রঞ্জন সোনালির বিয়ে দেবার জন্য রাজি হয়ে যায়।
ঠিক আছে, তুমি যেখানে বলছো তাহলে আমি সুদীপের সঙ্গে সোনালির বিয়ে দিয়ে দেবো।
এইরকমভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। এইরকমভাবেই সুদীপ আর সোনালির বিয়ে হয়ে যায়। বিয়ের প্রথম কয়েকদিন বেশ ভালোভাবেই সবকিছু চলছিল। সোনালির বিয়ের কিছুদিন পর রঞ্জন সোনালিকে ফোন করে এবং তাকে বলে,
হ্যালো সোনালি, মা আমাদেরকে ছেড়ে চলে গেছে, মা আর এই জগতে নেই, তুই যত তাড়াতাড়ি সম্ভব এখানে চলে আয়।
কি দাদা, তুমি কি বললে? মা আমাদের ছেড়ে চলে গেছে, মা আর এই জগতে নেই। ঠিক আছে দাদা, আমি এক্ষুনি যাচ্ছি। এই বলে সোনালি ফোন রেখে দেয় এবং সে তার স্বামী সুদীপকে বলে, সুদীপ, আমার মা মারা গেছে, আমি একবার গিয়ে মাকে দেখে আসবো। বিয়ের পর থেকে আমি তো একবারও মায়ের বাড়িতে যাইনি, তুমি যদি বলো তাহলে কি যাব?
মা মারা গেছে তো কি হয়েছে, চুপ করে যেখানে আছো সেখানে থাকো, কোথায় যেতে হবে না।
এ তুমি কেমন কথা বলছো? কতদিন হয়ে গেল মাকে দেখিনি, আজ লাস্ট বারের মতো মাকে দেখে আসি।
আমার কথা কি তুই বুঝতে পারলি না? বললাম তো যেতে হবে না, মানে যেতে হবে না, ব্যাস।
এই বলে সুদীপ সোনালীকে মারধর করতে থাকে। ওদিকে সোনালির দাদা রঞ্জন অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে থাকে আর মনে মনে ভাবে,
এই সোনালীকে তো আমি কখন খবর দিয়েছি, আর এখনো এসে পৌঁছলে না, কোথায় যে আছে কি জানি।
তখন সুযোগ পেয়ে নীলা বলে, দেখলে তো তোমার বোনটা এখনো এলো না। তোমার বোন তো এইরকমই, ভালো জায়গায় বিয়ে হয়েছে বলে আমাদেরকে তো ভুলেই গেছে, একবারও আমাদের খোঁজ খবর নেয় না। আমাদের কথা তো বাদ দাও, তুমি বরং একাই গিয়ে মায়ের শেষ কাজটা সম্পন্ন করে এসো। নীলার মুখে এইরকম কথা শুনে রঞ্জনের মনে সোনালির জন্য রাগ এবং অভিমান হতে থাকে। তখন রঞ্জন একা গিয়ে তার মায়ের শেষ কাজটা সম্পূর্ণ করে ফেলে। ওদিকে তখনও সোনালি বাড়িতে বসে বসে কাঁদছিল। দাদা কি ভাববে কি জানি, আজকের দিনেও আমি যেতে পারলাম না। দাদা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি শেষবারের মতো মাকে দেখতে পেলাম না। এখন আমি এই অবস্থার কথা দাদা বৌদিকে কি করে জানাবো? দেখতে দেখতে এইরকম ভাবে বেশ কিছু মাস কেটে যায়। কিছু মাস পর সোনালি জানতে পারে যে সে মা হতে চলেছে। সেই খবর শুনে সোনালি মনে মনে ভাবে, বাচ্চার খবর শুনে মনে হয় সুদীপ একদমই বদলে যাবে। আমি জানি ও এই বাচ্চার প্রতি কোনো রকমই কিছু অত্যাচার করতে পারবে না। সোনালির মুখে বাচ্চার খবর শুনে সুদীপ সত্যি সত্যি বদলে গিয়েছিল।
সোনালি দেখো, একদম কিছু ভারী জিনিস চাকাবে না, যদি কিছু প্রয়োজন হয় তুমি আমাকে বলবে, আমি করে দেবো, বুঝেছো?
এইরকম ভাবেই সুদীপ সোনালির খেয়াল রাখতে থাকে। সুদীপের এইরকম পরিবর্তন দেখে সোনালিও খুব খুশি হয়েছিল। সে ভেবেছিল যে সুদীপ পুরোপুরিভাবে বদলে গেছে।
দেখতে দেখতে প্রায় 9 মাস কেটে যায়। সোনালি একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। সুদীপ সোনালিকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে আনার পর সুদীপ সোনালিকে বলে,
সোনালি, আমি তো ভেবেছিলাম তুমি আমার ইচ্ছা পূরণ করবে, কারণ আমি তো কন্যা সন্তান চাই না, আমি চাই আমার ছেলে সন্তান হোক। যেহেতু তুমি আমার ইচ্ছা পূরণ করতে পারলে না, তাই তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বার হয়ে যাও। আমি তোমাকে আর আমার বাড়িতে এক মুহূর্ত সহ্য করতে পারছি না।
এ তুমি কি বলছো সুদীপ? তুমি যদি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলো তাহলে আমি কোথায় যাব? আর আমার এই ছোট্ট বাচ্চা কি খাবে, কোথায় থাকবে? দয়া করে এরকম কথা বলো না, আমি তোমার সব কথা শুনবো। দয়া করে আমাদের দুইজনকেই বাড়ি থেকে বের করে দিও না। সোনালি অনেক কাকুতি মিনতি করার পরেও সুদীপ তার কোনো কথাই শোনেনি। সোনালি এবং তার ছোট্ট মেয়েটাকে বাড়ি থেকে বার করে দেয়। তখন সোনালি কাঁদতে কাঁদতে তার বাচ্চাকে কোলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিল। সোনালি সোজা তার দাদা বৌদির কাছে আসে। তখন সোনালির দাদা বাড়িতে ছিল না, তাই তার বৌদি নীলা তাকে বলে, দেখো সোনালি, তোমাকে আর তোমার বাচ্চাকে আমরা বাড়িতে রাখতে পারবো না। মায়ের মৃত্যুর সময় তুমি তো একবারের জন্য আসলে না, তাই তখনই তোমার দাদা তোমার সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দিয়েছে। আর আমিও তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, তুমি চলে যাও আমাদের বাড়ি থেকে। বৌদির মুখে এরকম কথা শুনে নীলা কাঁদতে কাঁদতে তার বাচ্চাকে কোলে নিয়ে সেখান থেকে চলে আসে। আস্তে আস্তে সোনালি দেখতে পায় যে রাস্তাতে একটা বয়স্ক মহিলা এপার থেকে ওপারে যেতে পারছে না। সেটা দেখে সোনালি বয়স্ক মহিলাটাকে পার করে দিতে যায়। সোনালি বয়স্ক মহিলাটাকে এদিক থেকে ওদিকে করে দেয়। তখন মহিলাটা সোনালিকে বলে,
তুমি এত রাত্রে এই রাস্তা দিয়ে বাচ্চা কোলে নিয়ে কি করছো? তোমার বাড়ি কোথায়?
বয়স্ক মহিলার মুখে এই কথা শুনে তখন সোনালি তাকে তার দুঃখের কথা শোনায়। সমস্ত ঘটনা শুনে বয়স্ক মহিলাটা সোনালিকে নিজের সঙ্গে তার বাড়িতে নিয়ে যায় এবং বলে,
মা, তুমি আজ থেকে আমার সঙ্গে আমার বাড়িতেই থাকো। আমি তো একাই থাকি, তাই তোমাকে রাখতে আমার কোনো আপত্তি নেই। তুমি আমার সঙ্গেই থাকতে পারো। কিন্তু মা, আমি সারাদিন ঘুরে ঘুরে এই কটা মাত্র টাকা পাই, কিন্তু আমি এই দিয়ে তোমাদের পেট ভরাবো কি করে?
আমি যদি কিছু কাজ করি তাহলে কিছু টাকা চলে আসবে, সেখান থেকেই না হয় আমরা ভালো করে পেট ভরে খেতে পারবো। আমি বলি কি, যদি আমি একটা বিরিয়ানির দোকান খুলি তাহলে আপনি কি আমাকে সাহায্য করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সব সময় তোমার পাশে থাকবো। তুমি বলো না আমাকে কি করতে হবে, আমি তোমাকে সাহায্য করব।
না না, আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু আমার এই ছোট্ট বাচ্চাটাকে দেখাশোনা করবেন আর আমি ঠেলা গাড়ি নিয়ে বিরিয়ানি বিক্রি করব। বয়স্ক মহিলার কাছে যা টাকা ছিল সেই সব টাকাগুলো সে সোনালিকে দিয়ে দেয়।
মা, এই নে, আমার কাছে এই কটাই টাকা আছে, এগুলো দিয়ে তুই মাল মশলা কিনে নে আর কাল থেকেই বিক্রি করতে শুরু করে দে।
সোনালি বাজার থেকে বিরিয়ানির মাল মশলা কিনে আনে এবং সে ঠেলা গাড়ি নিয়ে বিরিয়ানি বিক্রি করতে শুরু করে দেয়। সোনালির হাতের বিরিয়ানির সুগন্ধে সকলে তার ঠেলা গাড়ির কাছে এসে ভিড় জমায়। প্রথম দিনেই সোনালির খুব ভালো টাকা ইনকাম হয়ে যায়। এইরকমভাবেই সোনালি আরও টাকা ইনকাম করেই আরও ভালো করে বিরিয়ানি বানিয়ে বিক্রি করতে থাকে। প্রতিদিন তার কাছে হাজারো লোকের ভিড় জমা হয় শুধুমাত্র সোনালির হাতের বিরিয়ানি খাবার জন্য। এইরকমভাবেই দেখতে দেখতে সে কিছুদিনের মধ্যেই অনেক টাকা জমিয়ে একটা নিজস্ব বাড়ি কিনে ফেলে এবং সেখানেই সে বয়স্ক মহিলা এবং তার বাচ্চাকে নিয়ে থাকতে শুরু করে। তারই সাথে সে ছোট্ট একটা রেস্টুরেন্টও খুলে ফেলে। প্রতিদিন রেস্টুরেন্টে অনেক ভিড় হয়। এমনই একদিন নীলা এবং রঞ্জন রেস্টুরেন্টে খাবার খেতে আসে। তারা বিরিয়ানি খেয়ে খুবই প্রশংসা করে এবং নীলা রঞ্জনকে বলে, রঞ্জন শোনো না, এই হোটেলের মহিলার সঙ্গে দেখা করা হোক, ওনারা কিভাবে বিরিয়ানি বানায় জেনে নেওয়া হবে। নীলার কথা মতো রঞ্জনও রাজি হয়ে যায়। তখন হোটেলের একটা ম্যানেজার সোনালীকে ডেকে নিয়ে আসে। তখন সোনালি এসে দেখে যে তার দাদা বৌদি তার হোটেলে বিরিয়ানি খেতে এসেছে। তখন তারা দেখেই চমকে ওঠে। রঞ্জন এবং নীলা সোনালীকে সমস্ত ঘটনা জিজ্ঞাসা করে। তখন সোনালি সমস্ত ঘটনা খুলে বলে। সোনালির কথা শুনে রঞ্জন ভুল বুঝতে পারে এবং সে নীলাকে শাস্তি দেবার কথা বলে। তখন নীলা তার নিজের ভুল বুঝতে পেরে রঞ্জন এবং সোনালির কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে তারা সকলেই হাসি খুশিতে থাকতে শুরু করে।
ভাই, এই দেখ আমি তোর জন্য কি বানিয়েছি, দেখ সবজি বিরিয়ানি। আজকে বাবা মাকে টাকা দিয়ে গেছিল, তাই আমি সেই টাকা দিয়ে সকলের জন্য বিরিয়ানি বানিয়ে ফেলেছি। তুই একবার আমার হাতের সবজি বিরিয়ানি খেয়ে দেখ।
বাহ দিদি, তোর হাতের এই সবজি বিরিয়ানি সম্পূর্ণ মায়ের মতো সুস্বাদু হয়েছে। মা যখন বিরিয়ানি বানাতো তখন ঠিক এরকমই টেস্ট লাগতো।
কি সত্যি? আচ্ছা ঠিক আছে, আর বেশি কথা না বাড়িয়ে খেয়ে নে। বাবা যখন আসবে তখন আমি বাবার সঙ্গে খাবো।
এইভাবেই কথাবার্তা বলতে বলতে সুমি তার ছোট্ট ভাই রিন্টুকে খাবার খাইয়ে দেয়। কিছুক্ষণ পর সেখানে তাদের বাবা অজয় আসে।
সুমি, বিট্টু, আমি আজকে তোদের জন্য কি নিয়ে এসেছি দেখলেই তোরা চমকে উঠবি।
বাবা, তুমি আমাদের জন্য কি নিয়ে এসেছো? কই দেখাও না।
এই দেখ, আমি তোদের জন্য তন্দুরি মোমো নিয়ে এসেছি।
এই কথা শুনে তারা সকলেই খুশি হয়ে যায়। সুমি আর তার ভাই রিন্টু দুইজন মিলে বাবা নিয়ে আসা তন্দুরি মোমো খেয়ে অনেক প্রশংসা করতে থাকে। এইভাবেই কিছুদিন কেটে যায়। রিন্টু রোজের রোজ তার বাবাকে তান্দুরি মোমো নিয়ে আসার কথা বলতো, কিন্তু অজয় রোজের রোজ নিয়ে আসতে পারতো না, কারণ হোটেল থেকে আনতে গেলেও তো টাকার দরকার।
আসলে অজয় এক হোটেলে কাজ করে। সে তার দুই সন্তানকে নিয়ে বসবাস করে। সুমির মা ছিল না, তাই বাড়ির সমস্ত কাজ সুমিকেই করতে হতো। ছোটবেলা থেকেই সুমি বাড়ির কাজ কাম শিখে ফেলেছিল। এইভাবেই কয়েক বছর কেটে যায়। অজয় বাবু তার মেয়ে সুমির বিয়ে এক গরিব পরিবারে দেয়।
এসো বৌমা, ভিতরে এসো।
এইভাবেই সুমির শাশুড়ি মা সুমিকে বরণ করে বাড়ির ভিতরে তোলে। সুমি বাড়িটার দিকে তাকিয়ে এদিক ওদিক দেখতে থাকে। আসলে তারা একটু বেশিই দরিদ্র ছিল। তার স্বামী স্বপন সে এক ঠেলা গাড়ি নিয়ে তান্দুরি মোমো বিক্রি করত। সেদিন রাত্রেবেলা সুমি তার স্বামীকে বলে, আচ্ছা স্বপন, বলছি তুমি তো তান্দুরি মোমো বিক্রি করো, তোমার বিক্রি কেমন হয়? আর তাছাড়া তোমার হাতে তান্দুরি মোমো আমি তো কখনোই খাইনি, তুমি কি একবার আমাকে টেস্ট করাবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে, টেস্ট করাবো। কালকে তুমি আমার ঠেলাগাড়ির কাছে চলে আসবে, কেমন?
স্বপনের এই কথা শুনে সুমি হাসতে থাকে। এইভাবেই পরের দিন সকালবেলা স্বপন যখন ঠেলা গাড়ি নিয়ে তান্দুরি মোমো বিক্রি করতে চলে যায়, তখন সেখানে বেশ কিছু জনের ভিড় হয়। তান্দুরি মোমোর দোকানে ভিড় দেখে স্বপন অনেকে খুশি হয়েছিল। আর তার কিছুক্ষণ পর স্বপনের ঠেলাগাড়ির কাছে এসে তান্দুরি মোমো খেত।
ও, তুমি এসে গেছো? তাহলে দাঁড়াও, আমি তোমাকে এখনই আমার হাতে মোমো টেস্ট করাচ্ছি।
এই বলে স্বপন সুমিকে তান্দুরি মোমো দেয়। তখন সুমি তান্দুরি মোমো খেয়ে তার ছোটবেলার কথা মনে পড়ে যায়, যখন তার বাবা হোটেল থেকে তাকে তান্দুরি মোমো নিয়ে এসে দিয়েছিল। সেই তান্দুরি মোমো আর স্বপনের তান্দুরি মোমোর পুরোপুরি সম্পূর্ণ আলাদা টেস্ট ছিল। স্বপন, এটা কিরকম তান্দুরি মোমো বলো তো? না না, আসলে আমি যেটা খেয়েছিলাম সেটা তো এরকম স্বাদ ছিল না, আমি তো হোটেল থেকে খেয়েছিলাম। আসলে বাবা হোটেল থেকে আমাকে নিয়ে এসে দিয়েছিল, কিন্তু সেটা তো স্বাদ সম্পূর্ণই আলাদা ছিল। আর তোমার হাতের তান্দুরি মোমো এইরকম কেন? সুমির মুখে এই কথা শুনে স্বপন চুপ করে থাকে, কারণ তার তো কিছুই বলার ছিল না, আর সে বুঝতেও পারছিল না যে সুমি এই কথা কেন বলছে। আসলে সত্যি স্বপনের তান্দুরির মোমো কোনো স্বাদ না থাকার কারণে তার কাছে বেশি ভিড় হতো না। মাঝে মাঝে যখন কোনো অজেনা লোকেরা জানতো না, তখনই তার তান্দুরি মোমো খেতে আসতো, কিন্তু একবার খেয়ে নিলে তারা দুবার আর স্বপনের ঠেলাগাড়ির কাছে আসতো না। একদিন সুমি তার স্বামীকে বলে, আচ্ছা স্বপন, বলছি আমি যেরকম সুস্বাদু তান্দুরি মোমো খেয়েছিলাম সেই রকম তুমি আমাকে সব মশলা জোগাড় করে দেবে? আর এবার থেকে তাহলে আমি তোমার ঠেলা গাড়ি নিয়ে মোমো বিক্রি করতে যাব, দেখি আমার হাতের মোমো খেতে কতজন আসে।
মাল মশলা সবকিছু আমার ঠেলাগাড়িতে রয়েছে, এক্সট্রা করে তোমাকে কিছু কিনতে হবে না। আর হ্যাঁ, এবার যদি তুমি কিছু ভাবো যেটা তোমার লাগবে, সেটা তুমি কিনে আনতে পারো।
এইভাবেই স্বপন তার বউকে পারমিশন দিয়ে দেয়।
আর তার পরের দিন থেকে সুমি সেই ঠেলা গাড়ি নিয়ে তান্দুরি মোমো বিক্রি করতে যায়। আসুন আসুন দাদা বৌদিরা, আমার হাতের সুস্বাদু তান্দুরি মোমো খেয়ে যান, একবার খেলে বারবার খেতে মন যাবে। এদিকে আসুন এদিকে, আমি আপনাদেরকে গরম গরম সুস্বাদু তান্দুরি মোমো খুবই কম দামে খাওয়াবো। সুমির এই কথা শুনে আশেপাশের কিছু মানুষ তার হাতের তান্দুরি মোমো খাবার জন্য এগিয়ে আসে। আর তারা যখন সুমির হাতের তান্দুরি মোমো খায় তখন তারা হোটেলের মতোই টেস্ট পায়, কারণ সুমি আরো বেশি মশলা এবং আরো ভালোভাবে সেই তান্দুরি মোমো বানিয়েছিল। কারণ সুমি জানতো যে সে যদি ভালোভাবে না কাজ করে তাহলে তার হাতের স্বাদটা কি করে আসবে। আর এইভাবেই সুমির কাছে আশেপাশের লোকেরা এসে তার হাতের তান্দুরি মোমো খেয়ে প্রশংসা করতে থাকে। বাহ সুমি, তুমি তো খুব সুস্বাদু তান্দুরি মোমো বানাতে পারো, এটা তো আমরা আগে জানতামই না। যাক বাবা, তাহলে খুব ভালোই হয়েছে, দরকার পড়লে তোমার কাছ থেকেই মোমো নিতে চলে আসবো।
হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক বলেছ। তান্দুরি মোমো কিনতে গেলে তো আমাদেরকে কত দোকান ঘোরাফেরা করতে হয়, তাও সুস্বাদু তান্দুরি মোমো পাওয়াই যায় না। এবার যখন সুমি আমাদের এখানে তান্দুরি মোমো বিক্রি করছে, আবার এত সুস্বাদু, তাহলে আর আমরা অন্য কারোর কাছে কেন যাব? যাক, এবার যখনই খাবার মন যাবে তখনই আমরা সুমির দোকানে চলে আসবো।
এইভাবে প্রতিবেশীরা সকলে মিলে সুমির প্রশংসা করতে থাকে। আর এই শুনে সুমি অনেক খুশি হয়। তখনই সেখানে তার স্বামী স্বপন আসে। স্বপন সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল এবং দেখছিল। এই দেখে স্বপন খুবই খুশি হয় এবং তার সাথে সাথে সুমিকে বলে,
সুমি, তুমি তো আমার থেকে ভালো মোমো বিক্রি করছো। যাক, তাহলে তোমার হাতে তন্দুরি মোমো সকলেই খেতে এসেছে, এটা দেখে আমি অনেকই খুশি। জানো তো, আমার মনে হচ্ছে এবার আমাদের তন্দুরি মোমো বিক্রি হতে আর কেউ আটকাতে পারবে না।
স্বপন, আমি তো জানতাম তুমি যতদিন বিক্রি করবে ততদিনই তান্দুরি মোমো কোনোভাবে বিক্রি হবে না, কারণ তোমার হাতে তান্দুরি মোমো কোনো স্বাদই নেই। আমি যেই রকম খেয়েছিলাম হোটেলের তান্দুরি মোমো, আর এখন আমার হাতের তান্দুরি মোমোর সেম টু সেম স্বাদ রয়েছে। এই জন্যই তো সকল কাস্টমার আমার কাছে আসছে। সুমির এই কথা শুনে স্বপন অনেক খুশি হয়। আর এইভাবেই কিছুক্ষণের মধ্যেই সুমির হাতের তৈরি তান্দুরি মোমো বিক্রি হয়ে যায়। তারপর সুমি আর স্বপন বাড়িতে চলে আসে। এইভাবেই সকাল থেকে দুপুর এবং বিকাল থেকে রাত পর্যন্ত সুমি আর স্বপন দুইজনে মিলে তান্দুরি মোমো বিক্রি করছিল। আর আস্তে আস্তে তাদের অনেকই বিক্রি হচ্ছিল। এইভাবে কিছুদিনের মধ্যে সুমির হাতের তান্দুরি মোমো খুবই নাম অর্জন করে। আর আস্তে আস্তে গরিব দরিদ্র থেকে এখন তারা অনেকে ভালো পরিস্থিতিতে দিন কাটাতে থাকে।
বৌমা, তুমি তো আমাদের বাড়ির লক্ষ্মী, জানো তো? তুমি যদি না আসতে তাহলে আমরা হয়তো সেই একই রকম ভাবে গরিবের অবস্থা দিয়ে দিন কাটাতাম। আজ তুমি আমাদের বাড়িতে এসেছিলে বলে আমরা এত ভালো দিন দেখতে পাচ্ছি।
না না মা, ওই রকম কথা আপনি একদম বলবেন না। আপনারা আমার পাশে থাকুন, তাহলে দেখবেন আমি আরো ভালো দিন নিয়ে আসবো। এইভাবেই সুমি সকলের কাছ থেকে নিজের নাম অর্জন করতে থাকে। আর এইভাবেই আরো বেশ কিছুদিন কেটে যায়। সুমি একদিন যখন তান্দুরি মোমো বিক্রি করতে বার হচ্ছিল, তখন তার সাথে সাথে স্বপন যাচ্ছিল। তখন সুমি তার স্বামীকে বলে, স্বপন, আমার মনে হয় এবার আর আমার সঙ্গে তোমাকে যেতে হবে না। দেখো, তুমি যদি আমার সঙ্গে যাও তাহলে সেই তো ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে। তাই আমি বলি কি, এবার তুমি তোমার কাজ করো, মানে তুমি একটা অন্য কোনো কাজের সন্ধান করো আর সেখানে কাজে যাও। দেখবে তাহলে আমাদের বাড়িতে দুই দিক থেকে টাকা আসবে, তখন আমাদের আর্থিক অবস্থা আরো ভালো হয়ে যাবে।
হ্যাঁ বৌমা, তুমি একদম ঠিক বলেছ। স্বপন খোকা, তুই বৌমার কথা যেন রাগ করিস না। দেখ, বৌমা ঠিকই বলেছে, তুই যদি অন্য কাজে যাস আর বৌমা যদি এই তান্দুরি মোমো বিক্রি করে তাহলে তো আমাদের দুই দিক থেকেই লাভ হবে। আর তাছাড়া বৌমা তো এখন আমাদের এখানে সব রাস্তাঘাট তো চেনা হয়ে গেছে, এখন আর বৌমাকে একা ছাড়তে আমার কোনো ভয় নেই।
সুমি, তুমি ঠিকই বলেছো। ঠিক আছে, আজকে তাহলে আমি আর তোমার সঙ্গে মোমো বিক্রি করতে যাব না। তুমি তন্দুরি মোমো বিক্রি করতে যাও, আমি অন্য কাজে সন্ধান করছি।
এইভাবেই স্বপন অন্য কাজে সন্ধান করতে থাকে। দেখতে দেখতে কিছুদিনের পর স্বপন এক ফ্যাক্টরিতে কাজ পায় আর সেখানেই কাজে যেতে থাকে। এইভাবেই মাসের পর মাস কাটে আর তারা দুই স্বামী স্ত্রীতে মিলে এখন বেশ ভালো টাকা ইনকাম করে। এদিকে সুমি তার হাতের তান্দুরি মোমো বিক্রি করে সকলের কাছে বিখ্যাত হয়ে উঠেছিল। আর সুমি তান্দুরি মোমো বলে নাম শুনে সকলেই সুমিকে চিনে যেত। এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো।